আমি বলছিলাম তাহাজ্জুদের রোজার ওই নিয়মটা যদি একটু বলি।
আপনি যদি এত বগর বগর করেন তাহলে আমি কিভাবে উত্তর দেবো বলেন?
তুই আমার জায়গায় বিশ্বাস করতেছিস তুই, বাস্তবে ছেড়ে দেবো তোর।
ভাইরা আমার, এক নেতা বলেছেন প্রত্যেকটা বেকারকে ভাতা দেয়া হবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, বেকারকে যদি ভাতার দিয়ে ভাতা দেওয়া হয় তাইলে এই বেকার গুলোকে কোনো কাজ করতে পারবে? আগামীতে কোনো কাজ করবে না বলেন সুবহান নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ।
তাহলে যদি বেকারকে ভাতা দেওয়া হয় আমাকে আগমন।
প্রধান চেয়ারম্যানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। চেয়ারম্যানের বসেন বসেন।
বসেন ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বসেন। চেয়ারম্যান সাহেব আমাদের মাঝে সভাপতি হিসেবে চলে এসেছেন। একটু পরে আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন, বাকি ইতিহাস সে ঘটাই দেবে। বোনেরা যারা পর্দার আড়ালে বসে আছে, প্রধান অতিথির আলোচনা, চেয়ারম্যান সাহেবের অনেক কথা শুনবেন এবং প্রধান আলোচকের অনেক কথা শুনবেন। আমি আজকের মতো আলোচনা শেষ করেছি। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু
হ্যাঁ হুজুর বসো, আমার একটা প্রশ্ন আছে।
জি বলেন। হ্যাঁ বলেন। আসলে আমরা প্রশ্ন বা বড় আলেম আছেন, একটু পরে উনি আলোচনা।
আমি আমি কথা বলি শোনো, আমি একটা আমি একটা প্রশ্ন করি তোমার।
জি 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 বলেন।
আমি এই বিভিন্ন জায়গায় এই ওয়াজ মাহফিল শুনি, তাই বিভিন্ন লোকের বিভিন্ন আলোচনা শুনি, আমি একটু ওই হতভম্বকানা হয়ে যাচ্ছি।
জি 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 আচ্ছা আচ্ছা।
তা আমি একটা প্রশ্ন করি, তুমি প্রশ্নটা ঠিকঠাক উত্তর দেওয়া।
আহ, আসলে আমরা তো বড় আলেম না।
আমি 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 প্রশ্নটা করি তোমার আগে শোনো, আগে শোনো, অত কথা বলি না, শোনো।
জি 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 করেন, সমস্যা। জি অবশ্যই অবশ্যই।
বলছি যে আমি ওই রোজা টোজা থাকি, ফরজ সুন্নত নফল, বুঝছো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি ওই রোজা থাকি।
জি জি।
তো ওই এই আমি বলছিলাম তাহাজ্জুদের রোজার ওই নিয়মটা যদি একটু বলে দিচ্ছি।
তাহাজ্জুদের জি হ্যাঁ অবশ্যই, মানে আসলে আমরা তো আলেম না, অনেক বড় আলেম আছেন যেটা।
এই ওই যা প্রশ্ন করেছি, আমি যে প্রশ্নটা তোমার করেছি তুমি সেটা সঠিক উত্তর দাও, তুমি অত ঘোরা পিছাই না বাবা।
যাক হ্যাঁ বুঝতে পেরেছি। তারপর আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমি চেয়ারম্যান সাহেব যেটা প্রশ্ন,
আমি যেটা বলেছি তুমি সরাসরি উত্তর দাও।
তাই এত কথা বলে তো এত মানে আমি বলছি বললাম তো বিষয়টা।
আহ হ্যাঁ তুমি অত কথা বলো কেন?
আপনি যদি এত বগর বগর করেন তাহলে আমি কিভাবে উত্তর দেবো বলেন? আমার তো আগে উত্তর দিতে হবে না ভাই কথা।
এই তুমি কি বললি এক্ষুনি? এই তুই কি বললি?
কি কি বলেছি আপনার?
তুই আবার কথা বলছিস তুই? এই তুই যাই বললি নাকি আমি ভগবান করতেছি? আমি ভগবান করতেছি? হ্যাঁ তুই আমার জায়গায় বিশ্বাস করতেছিস তুই, বাস্তবে ছেড়ে দেবো তোর। কনে কি বলছে, কনে কি বোঝো না বোধ নাকি? হ্যাঁ Language সোজা কর, তোর Language সোজা কর।
এই চেয়ারম্যান সাহেব, এই এই চেয়ারম্যান কি এই চেয়ারম্যান, এই থামো, এই চেয়ারম্যান থামো, চেয়ারম্যান, এই চেয়ারম্যান, এই
হ্যাঁ কনে কোন যায় কি বলছে, বেয়াদব কম নিকার হজ করতে হজ মারা দিয়েছে। এই থামো, এই থামো,
চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেব কি বললেন? এই চেয়ারম্যান সাহেব, এই
এই থামো, এই
সব চুপ করেন, চুপ করেন, চুপ করেন। আপনারা বসেন, বসেন, ধৈর্য ধরেন। আপনারা কি শুরু করেছেন? ধৈর্য ধরেন, মাহফিলের অনুষ্ঠান এখানে, সবাই ধৈর্য ধরেন, ঠিক আছে? আপনারা বসেন। এই যে আজকে যে জঘন্যতম যে কাজটা করলো যে চেয়ারম্যান সাহেব, বিগত সময়ে এই যে সাতক্ষীরার অঞ্চলে একটি এরকম দুর্ঘটনা ঘটে ঘটায় ফেলেছে এক চেয়ারম্যান। আজকে যেমন আমরা এই চেয়ারম্যানকে রুখে দিতে পেরেছি, ওদিনকেও যদি আমজনতা রুখে দিত তাহলে বাংলাদেশে আর কোন চেয়ারম্যান হলো কোনো উত্তেজনাপূর্ণ কোনো কাজ করতে পারতো না। নিকৃষ্ট যে গালাগালিগুলো দিচ্ছিল এগুলো দিতে পারতো না। আলম আমজনতা যদি জেগে উঠতো তাহলে ওই চেয়ারম্যান এতদিন জেলখানা থাকতো, এখনো বাইরে সে কিভাবে ঘুরে বেড়ায়। তীব্র নিন্দা জানাই। আগামী সময় যেন এমন কোন পরিস্থিতি কোনো মাহফিলের জন্য না হয়। আমরা যেমন এই যে চেয়ারম্যানকে রুখে দিয়েছি, জুতো ছুঁড়ে মেরেছে জনগণ, এরকম যেন প্রত্যেকটা মাহফিলে যদি কোনো ঝামেলা হয় তাকে যেন মারতে মারতে যেন মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। এই বলে ঠিক আছে, এখন প্রধান আলোচক আছে, আপনারা থাকবেন, কথা শুনে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।